জয় জগন্নাথ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে আমি এ কামনাই করি। আর বিশেষভাবে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন ভিডিও না দেওয়ার জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মূলত বিষয় হলো যমাল অর্জুন উদ্ধার। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যবেলায় যে লীলাগুলি করেছিলেন, এই লীলাগুলি তো কোনো একটি মাহাত্ম্যর জন্য করেছিলেন ভগবান। তো এই মাহাত্ম্য আলোচনার জন্যই আজকে আমরা এসেছি, আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভগবান যে লীলাগুলি করেছিলেন এর প্রত্যেকের একটি মাহাত্ম্য আছে। ভগবান কিছু শিক্ষা দেওয়ার জন্য এই লীলাগুলি করে গেছিলেন, তো যেগুলি আমাদের শেখানোর জন্য। তো এই যমাল অর্জুন উদ্ধারে আমরা কি শিখেছি? এখানে দুটি উদাহরণ ভগবান শিখিয়েছেন আমাদেরকে। প্রথমটি হলো, বলেছেন বৈষ্ণব সঙ্গ করতে, তাতে অনেক অনেক কিছু হয়। বৈষ্ণব সঙ্গে অল্প সময়ের জন্য যদি বৈষ্ণব সঙ্গ করা যায় তাতে অনেক ফল লাভ হয়। আর দ্বিতীয়ত, অর্থ যে অনর্থের মূল, তার একটি উদাহরণও তিনি দিয়েছেন এখানে। আজকে সেই নিয়ে আমাদের আলোচনা। আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। bhakti binodan চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আলোচনার বিষয় হলো, নন্দলালের ঘরে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন গোপাল রূপে। সেখানে তার চলছে বাল্যলীলা, অনেক লীলা তিনি সেখানে করেছেন। সেই লীলাগুলির মধ্যে একটি লীলা আজকের আমাদের আলোচনা। তো নন্দরানী গোপালকে একটি খড়কুদলের সঙ্গে বেঁধে রেখেছিলেন। গল্পটা অনেকেই হয়তো শুনেছেন। তা খড়কুদলের সাথে বেঁধে রেখে, খড়কুদল অর্থাৎ মানে একটি বড় শক্ত ড্রামগুলো হয় না, ড্রাম টাইপ, যেখানে আমরা সব জিনিসপত্র রাখি, এইগুলোকে বলে খড়কুদল। এর সঙ্গে বেঁধে রেখেছিলেন। দুষ্টু ছিলেন তো গোপাল, খুব দুষ্টুমি করতেন, তার জন্য তাকে ওইখানে বেঁধে রাখা হয়েছিল। এবার বহু চেষ্টা তার সখাদের নিয়ে ভগবান বহু চেষ্টা করেছেন দড়িটি খোলার জন্য, কিন্তু নন্দরানী যে বাঁধন দিয়েছেন সে খোলার সামর্থ্য আর তার সখাদের হয়নি, পারেননি খুলতে। ভগবান চিন্তা করলেন যে এইভাবে তো হবে না, তাহলে এক কাজ করি, নন্দ প্রাঙ্গণে দুটি বড় বড় অর্জুন বৃক্ষ ছিল, মানে যমজ বৃক্ষ। মূলটা তার একটাই, কিন্তু শাখা দুটি বেরিয়েছে এইভাবে, যমজ অর্জুন বৃক্ষ। এর মাঝখান দিয়ে যদি ঢুকতে পারি, সামান্য সংকীর্ণ জায়গা মাঝখানে, সেখান দিয়ে যদি ঢুকতে পারি তা টান দিলে হয়তো দড়িটি ছিঁড়ে যাবে, বাঁধন থেকে মুক্তি পাবো। এই চিন্তা ভাবনা করে ভগবান ওই ফাঁক দিয়ে অনেক কষ্টে করে ঢুকলেন। যেই টানটা দেবেন, হুড়মুড়িয়ে গাছ দুটি পড়ল নন্দন প্রাঙ্গণে। সেদিকে তো সবাই সবাই ভয়ে যে নন্দরানী এসে তো মারে আর আমাদেরও রাখবে না। ভগবান সঙ্গে সঙ্গে দুইজন সুপুত্র এই অর্জুন গাছের বৃক্ষ থেকে বেরিয়ে এলেন। তাদের নাম কি? একজনের নাম নলকুবের আর একজনের নাম মণিগ্রীব। দুই পুত্র ভগবানকে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন যে বহু কষ্টের পরে ভগবান তোমার এই দর্শন পেলাম। এই আলোচনা রাজা পরীক্ষিতকে ব্যাসদেব শুকদেব গোস্বামী ভগবত আলোচনা করছিলেন, সেই সময় এই আলোচনাটা হচ্ছিল। তা এই নলকুবের আর মণিগ্রীব কে ছিলেন? কুবেরের পুত্র। নারদের শাপের ফলে তারা অর্জুন বৃক্ষে পরিণত হয়েছে। তখন পরীক্ষিত জিজ্ঞাসা করছেন যে বৈষ্ণব আবার অভিশাপ দেয় নাকি? যারা বৈষ্ণব হন তারা তো খুব শান্ত প্রকৃতির হন, তাদের মধ্যে রাগ বলে তো কিছু থাকে না, তিনি কেন অভিশাপ দিলেন? আর মুনিশ্রেষ্ঠ বৈষ্ণব শ্রেষ্ঠ নারদ মুনি তিনি অভিশাপ দিলেন, কারণটা কি? তখন শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বুঝাচ্ছেন, বলছেন যে এই নলকুবের আর মণিগ্রীব ছিলেন কুবেরের পুত্র। কুবেরের দুই পুত্র, একজন নল কুবের আর একজন মণিগ্রীব। অর্থে দম্ভে এরা এত মত্ত ছিল, তারা কাউকে আর তোয়াক্কা করত না। ভগবান বৈষ্ণব বলে তাদের কিছু ছিল না। আসক্ত ছিলেন সুরাপানে, আর যেখানে সেখানে ঘুরে বেড়াতেন। তাই হঠাৎ একদিন কতগুলি নারী সহ কৈলাসের কোনো এক স্থানে তারা জলকেলিতে ব্যস্ত ছিলেন। তা সুরাপানে তারা মগ্ন। সেই সময় বৈষ্ণব শ্রেষ্ঠ নারদমুনি সেই পথে যাচ্ছিলেন। তা নারীরা তাদের দেখে তাড়াতাড়ি করে অঙ্গ ঢেকে ফেললেন, কিন্তু এই নলকুবের ও মণিগ্রীব তাকে দেখে কোনো তোয়াক্কাই করলেন না।
কারণ তাদের তো হুঁশ নেই, তারা তো নেশায় মগ্ন, বিবর্ণ হয়ে আছে তাদের মাথা। যে নারীদের কোনো সম্মান নেই তারা অন্তত নারদকে দেখে নিজের সম্মানটা বাঁচানোর জন্য চেষ্টা করছেন। আর এই নলকুবের ও মণিগ্রীব, যারা একজন দেবতার পুত্র, উচ্চ বংশে জন্ম যাদের, তারা নারদকে দেখে কোনো পাত্তা দিচ্ছেন না। তা নারদ মনে মনে ভাবলেন যে এদেরকে শিক্ষা দেওয়ার রাস্তা করতে হবে, নাহলে এদের চৈতন্য হবে না। অভিশাপ দিলেন যে পরজন্মে তোমরা বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করবে, 100 বছর পর্যন্ত বৃক্ষ জন্ম পরে ভগবান নিজে তোমাদের উদ্ধার করবেন। 100 বছর তারা কোথায় বাস করছিল? নন্দ প্রাঙ্গণে বৃক্ষরূপে। নাহলে তো তারা ভালো হবে না। এবার যেমন আপনি ভাবছি হয়তো এটা অন্যায় হলো তাদের সঙ্গে, আবার একদিকে চিন্তা করলো যে একে যদি মানুষ করতে হয় তাহলে এইভাবেই করতে হবে, কারণ তাদের তো এখন চৈতন্য নেই, তাদের বললেও তারা বুঝবে না, অর্থে দম্ভে তারা মত্তহারা। প্রকৃতপক্ষে নারদমুনি কিন্তু তাদের সুরাস্তাটাই করেছেন। হয়তো লাগছে অভিশাপ দিলেন, কিন্তু তাতে কোনো দুঃখ নেই, তার মঙ্গলের জন্যই এ কাজটি ভগবান করেছিলেন নারদ। তাতে কুবেরের কোনো কিন্তু দুঃখ হয়নি, বরং মনে মনে তিনি খুশি হয়েছেন যে আমার পুত্র দুখানি একটু ভগবত দর্শনের রাস্তা করে দিয়েছেন বৈষ্ণব শ্রেষ্ঠ নারদমুনি, যার মুখে নারায়ণ চিন্তা ছাড়া অন্য কিছু বেরোয় না, যার বিনা অন্তহীন নারায়ণ গুঞ্জন করে যাচ্ছেন, তিনি তাকে অভিশাপ দিয়েছেন। প্রকৃতপক্ষে শুনতে অভিশাপ হলেও এটি কিন্তু তাদের সুপথ, মানে রাস্তাটা সুন্দর করে দিয়েছেন ভগবান পর্যন্ত পৌঁছানো। এর জন্যই বৈষ্ণব সঙ্গ অল্প হলেও ভালো। এই কথাটা যে আমি একটু আগে বললাম, বৈষ্ণব সঙ্গ যদি সামান্যর জন্য করতে পারেন তাহলেও আপনার মঙ্গল। এই বৈষ্ণব নারদ শ্রেষ্ঠ, বৈষ্ণব শ্রেষ্ঠ নারদ এই নলকুবের এবং মণিগ্রীবকে দেখা মাত্রই যে দেখুন তাদের অভিশাপ ঠিকই হলো, কিন্তু তারা ভগবানের মার্গ পর্যন্ত পৌঁছানোর রাস্তাটাও তো হলো।
উচ্চ বংশে জন্মগ্রহণ করলেই যে আপনি ভালো হবেন এর কোনো মানে নেই। কারণ উচ্চ বংশে জন্মগ্রহণ করে আপনি যদি নিচুকে অবজ্ঞা করেন, সে আপনার উচ্চ বংশে জন্ম হওয়া বৃথা। সমাজে তিন ধরনের লোক, এক বিদ্বান ব্যক্তি অজ্ঞানী ব্যক্তিকে তুচ্ছ মনে করে, উচ্চ বংশ নিচু বংশকে তুচ্ছ মনে করে, আর দ্বিতীয়ত অহংকারী ব্যক্তি অহংকারে মত্ত হয়ে গরিবদের তুচ্ছ মনে করে। তাহলে এই হলো তিনটি পথ। আর প্রকৃত ভগবান যাদের অর্থ নেই, যারা দরিদ্র, তাদের কোনো অবস্থায় নেই, তারা মানুষকে অবজ্ঞা করেন না, তারা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেন না, প্রকৃতপক্ষে তারা ভগবানের চরণ সাধনেই জীবন ব্যতীত করেন। দেখবেন যাদের অর্থ একটু কম আছে তারা ভজন সাধনে ব্যস্ত থাকেন, তারা দান দানে ব্যস্ত থাকেন, কিন্তু যাদের অতিরিক্ত অর্থ আছে তাদের মনটা ব্যাকুল কাজে ব্যবহৃত হয়, কুকাজে লিপ্ত হয়ে পড়ে। এর জন্যই বলে অর্থ অনর্থের মূল। এই অর্থ থেকে আসে অহংকার, অহংকার থেকে আসে কুকর্ম। এর জন্যই বলে অর্থ থেকে দান ধ্যান যাগযজ্ঞ পূজাজনক করা উচিত, মনটাকে শান্ত করা উচিত, ভগবান শ্রীবিষ্ণুর পাদপদ্ম চরণ ভজনা করা উচিত। তিনি হলেন ত্রিগুণাতীত, তার মধ্যে ক্রোধ কাম বশ থাকে তাকে ভজন করলে। এর জন্য কৃষ্ণ ভজনের সাধকরা দেখবেন বৈষ্ণব, তাদের লোভ লালসা কিছু নাই। তো এইভাবে ভজন সাধনের মার্গ। তা যাই হোক, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ যখন যমলার্জুন উদ্ধার করলেন, উদ্ধার করে যমলার্জুন হাত জোর করে দাঁড়িয়ে আছেন ভগবানের কাছে। ভগবান তো বুঝতে পেরেছেন এবং অভিশাপে ছিল যে তোমাদের পূর্বজন্মের সব কথা মনে থাকবে। ভগবানকে বলছেন, হে প্রভু, তোমার দর্শনে আমরা মুগ্ধ, আমাদের সব অমঙ্গল আজ দূর হয়ে গেল, তোমরা আমাকে মুক্তি দাও এবং তুমি আমাকে আশীর্বাদ করো। কি আশীর্বাদ করব বলো? বলছে আশীর্বাদ করো এই হাত যেন কখনো ভগবত কর্মে অক্ষম না হয়, অলসতা না আসে। বলে তথাস্তু। বলে আরেকটা আশীর্বাদ করো প্রভু, এই মুখ যখন কখনো bhagawat Katha ছাড়া অন্য কথায় বিমর্ম না হয়, কুকথা কু বাক্যতে যেন মূর্ছায়িত না হয়, সবসময় ভগবত কথায় মিলীন থাকে।
এই মনটা যেন সবসময় ভগবান চিন্তায় উদিত থাকে। বললো তথাস্তু। বললো আরেকটা আমাকে দিতে হবে। বললো এবার তোমরা যাও, হ্যাঁ, আর এখানে দাঁড়িও না, নন্দরানী এক্ষুনি বেরিয়ে পড়বেন, তাহলে কিন্তু আমার এই বাল্যলীলা ভঙ্গ হয়ে যাবে, জেনে যাবেন সবই। সে তো এখানে বাল্যরূপে আছেন, তাকে আদর করে নন্দরানী আদর করছেন, সেখানকার নন্দের ব্রজধামের সবাই তাকে আনন্দিত করে লালন পালন শাসনও করেন, লাঠি দিয়ে মারও খেয়েছেন গোপাল অনেকবার। বলছে আর শেষ অনুরোধ প্রভু। বলছে কি শেষ অনুরোধ? আরেকটা আশীর্বাদ করতে হবে। বলো। বলছে এই চোখ দুটি যেন বৈষ্ণব সঙ্গে সবসময় মিলীন থাকে। তা ভগবান তখন চিন্তা করছেন যে ও বলল হাত দুটি যেন ভগবান কাজে বিনম্র থাকে, মনটি যেন তোমার চরণে বিনম্র থাকে, মুখটা যেন তোমার কথায় মনে থাকে, তাহলে নয়ন দুটি তো আমার কাছেই থাকার কথা, আমি এত সুদর্শন সুমর্দন, হঠাৎ বৈষ্ণবে চলে গেল কেন? তখন বলছে তুমি এরকম বৈষ্ণবে চলে গেলে কেন? ওকে জিজ্ঞাসা করছে নলকুবেরকে আর মণিগ্রীবকে ভগবান। বলছে প্রভু চোখ তো চাইবেই সবসময় তোমায় দর্শন করার কথা, কিন্তু আমরা চাই যেন সাধুগুরুর সঙ্গেও দর্শন করতে পারি। যে একবার ওই অল্প দর্শনে আমার যে সুরাস্তা আমি পেয়েছি, যদি আরও বেশি সঙ্গ করতে পারি, বেশি দেখতে পারি, তাহলে আরও কত ভালো রাস্তা হবে। তোমাকে তো সবসময় পাবো না প্রভু, তা তুমি আমায় এইটুকু অন্তত আশীর্বাদ করো। ভগবান মুচকি এসে বললেন হবে, তথাস্তু, এখন তোমরা যাও, নন্দরানী কিন্তু চলে আসবে। তো তারা ভগবানের আজ্ঞা নিয়ে চলে গেলেন। আর নন্দরাজা সামনে কিছু একটুখানি আগিয়ে একজনের বাড়িতে ইন্দ্র পুজো হচ্ছিল, সেইখানে উপস্থিত ছিলেন। ওইরকম আওয়াজ পেয়ে দৌড়ে এলেন নিজের গৃহে। দেখলেন অঙ্গনের বারান্দায় এই দুটো অর্জুন গাছ পড়ে আছেন, মাঝখানে ভগবান বসে আছেন। দেখে তো অবাক, তাড়াতাড়ি করে কোলে উঠিয়ে নিয়েছেন ভগবান। সঙ্গে সঙ্গে নন্দরানা বুকে তুলে নিলেন গোপালকে। আর এই আওয়াজেও ওদিকে নন্দরানীও দৌড়ে এসছেন প্রাঙ্গণে, কিন্তু নন্দরানার চোখে যেন রাগ, তাকিয়ে আছেন। নন্দরাজের চোখে রাগে ভর্তি তাকিয়ে আছেন যশোমতির দিকে। যে তোমার কোনো, মানে চোখের ইশারায় তিনি বলতে চাইছেন যে তোমার কি কোনো কাজ নেই, এই বাচ্চাটাকে এইভাবে বেঁধে রেখে গেছো, এত বড় গাছ দুটো আছে, যদি ওর কিছু হতো, ঠাকুর করুক কিছু হয়নি, তা মাঝখানে বেঁচে গেছেন, যদি কিছু হতো, এই দৃষ্টিতে তাকিয়ে আছেন। আর নন্দরানী তাড়াতাড়ি করে এসে তাকে কোলে নিতে চাইছেন, কিন্তু গোপালও যেতে চাইছেন না, বাবার কোলেই জড়িয়ে ধরে আছেন। যেহেতু বাবার সঙ্গ তিনি পান না, বাবা বিভিন্ন কর্মে বাইরে বাইরে থাকেন, তাকে যেতে হয় বেশিরভাগ টাইম তো মায়ের সঙ্গেই গোপাল থাকেন। তো ভালোবেসে মাকে বাসেন, কিন্তু অভিমানের জন্য তিনি মায়ের কাছে আর যেতে চাইছেন না, যে তুমি আমাকে ওইভাবে বেঁধে রেখেছিলে, তার জন্য আর তোমার কাছে যাবো না। তো এইভাবে মিটে গেল। নন্দরানী এবং নন্দরাজের সঙ্গে কথাবার্তা নেই গোপালের জন্য, কারণবশত গোপাল তার দিন সাথে এইভাবেই কাটছে, কেউ কারোর সঙ্গে কথা বলেন না। হঠাৎ একদিন নন্দরাজ বসে আছেন বারান্দায়, আর নন্দরানী তার নিজের কর্ম করছেন। কোথা থেকে চুপি চুপি গোপাল এসে নন্দরানীর আঁচলের সাথে ওড়নার সাথে আর নন্দরাজের চাদরটাকে কিট দিয়ে পালিয়েছেন। খানিক বাদে নন্দরাজ যখন উঠতে গেছেন, টান লেগেছে, টান লেগেতে দুজনাই হেসে উঠেছেন। কি জন্য না, এই ছেলের কীর্তিতে বুদ্ধি রেখে তারা দুইজনাই হেসে উঠেছেন। এইভাবে গোপালের বাল্যলীলা চলছিল। তার এই ছোট্ট গল্পটুকু, গল্পটি অনেক বড়, অনেক কথা, আমি ছোট্ট করে বললাম। তাই ভালো লাগলে ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।